টুনটুনি আর বনের বিচার। একটা সময়ের কথা। গ্রামের পাশেই ছিল এক ঘন সবুজ বন। সেই বনে থাকত টুনটুনি পাখি, খ্যাকশিয়াল, খরগোশ, কাঠবিড়ালি আর হরিণ। সবাই মিলে বেশ আনন্দেই থাকত, কিন্তু একদিন হঠাৎ গোলমাল শুরু হল। খ্যাকশিয়াল অভিযোগ করল, খরগোশ আমার গর্তের সামনে সবজির চারা লাগিয়েছে। আমি এখন বেরোতেই পারি না ঠিকমতো। খরগোশ বলল, না না, আমি তো ওখানে গর্ত দেখিনি। আর আমি তো আমার খাবারের জন্যই চারা লাগিয়েছি। সবাই ঝগড়া করতে করতে ক্লান্ত হয়ে গেল। তখন ছোট্ট টুনটুনি উড়ে এসে বলল, আমরা তো বনবাসী। আমাদের বনটা যদি শান্ত না থাকে, তাহলে আমরা কেউই ভালো থাকতে পারব না। চলো একটা বিচার সভা করি। সব প্রাণী রাজি হল। বড় বটগাছের নিচে বিচার সভা বসল। টুনটুনি বলল, প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে হলে সবাইকে একসাথে থাকতে হবে। খরগোশ গাছ লাগিয়েছে, তা ভালো কাজ, কিন্তু গর্তের সামনে না জেনে লাগানো উচিত হয়নি। আবার খ্যাকশিয়ালকেও তার আশপাশ পরিষ্কার রাখতে হবে। চলো। খরগোশ চারা কিছুটা সরিয়ে নেয় আর খ্যাকশিয়াল গর্তের সামনে ছোট পথ বানিয়ে নেয়। এতে সবাই সুবিধায় থাকবে। সবাই মেনে নিল। খরগোশ বলল, আমি আরও কিছু গাছ লাগাবো বনজুড়ে। কাঠবিড়ালি বলল, আমি বীজ ছড়িয়ে দেব। হরিণ বলল, আমি গাছ না ভাঙে সেদিকে খেয়াল রাখব। আর খ্যাকশিয়াল, সে এবার থেকে সবার নিরাপত্তা রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দিল। এভাবেই টুনটুনি বুদ্ধি দিয়ে বনকে শান্ত করে তুলল। আর প্রাণীরা বুঝে গেল, সহযোগিতা আর সম্মানই প্রকৃতির আসল শিক্ষা। প্রকৃতিতে সবাই গুরুত্বপূর্ণ, একে অপরকে সম্মান করে চললে সবাই শান্তিতে থাকতে পারে।